আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম সেই অলওয়েজ LIKER POLASH BEPARY, আপনাদের মাঝে কিছু নতুন কিছু দেখাবো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজকে আমি মুন্সিগঞ্জে সেই রামপালের কাজী কসবা গ্রামের এখানে আছি। এখন আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো, দেখুন আমার সঙ্গে যারা আছেন দেখতে থাকবেন। বন্ধুগণ আপনারা তো আমার ফেসবুকের অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক বন্ধু বান্ধব আছেন, অনেক বন্ধু বান্ধব আছেন, কিন্তু আমাকে আপনারা হ্যাঁ একটুও পছন্দ করেন না। আমার এতগুলি বন্ধু থাকতে আমি সকল বন্ধুদের জন্য এত কষ্ট করে, এত পরিশ্রম করে সুন্দর সুন্দর ভিডিও বানাই। এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, পছন্দ করবেন, ভালো লাগবে। আমি একটা আপনাদের কাছে আবদার করেছি, সেটা হলো কি, আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আমি আশা করি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখাবো, সুন্দর সুন্দর কিছু দেখাবো। দেখুন এই যে সেই মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের কাজী কসবা গ্রামে আমি এখন এসেছি, আপনাদেরকে দেখাইতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর বনাঞ্চল, প্রাকৃতিক দৃশ্য। অ্যাকচুয়ালি শহরবন্দি আমরা যারা আছি, আমরা অনেক সময় আমাদের এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমাদের কাছে অনেক ভালো লাগে, অনেক কিছু ই লাগে, সুন্দর লাগে। তো আমিও চাই, আমিও চাই আপনাদের মাঝে সেই প্রাকৃতিক দৃশ্যগুলি তুলে ধরবো। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর গাছগুলো ফুল হয়ে আছে। এটা এটা কিন্তু আহ কি গাছ, এটা হলো দুন্দুল গাছ, দুন্দুল গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়ে আছে। তো বন্ধুগণ আমি আমার ফেসবুকের সকল বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, যারাই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের এই একটি সাবস্ক্রাইবের কারণে হয়তো আমি অনেক দূর যেতে পারি। আর অনেক দূর যদি যেতে পারি তাহলে আমিও আপনাদেরকে অনেক কিছু উপহার দিতে পারি। আমি অনেক পয়সা খরচ করে, অনেক কিছু ইনভেস্ট করে আপনাদের জন্য সুন্দর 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 জিনিসগুলো তুলে ধরি, জাস্ট কি একটু মনের আনন্দ বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে একটু মনটাকে ভালো রাখার জন্য, প্রফুল্ল করার জন্য। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার এই পাশে কি এটা কি গাছ, বেগুন গাছ না, সুন্দর বেগুন হয়ে আছে দেখতে পাচ্ছেন, বা দারুণ। এই যে গ্রাম অঞ্চলের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটা কি গ্রামের পরিবেশের মধ্যে দেখুন কত সুন্দর। ওই যে উনি একজন একজন আমাদের এখানে ই তুলতেছেন। এই আপনি কি তুলতেছেন? বেগুন তুলতেছেন। এগুলা কি বিক্রি করবেন? হ্যাঁ বিক্রি করবেন। কত টাকা করে কেজি বিক্রি করেন? তিরিশ টাকা করে কেজি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা। এই যে দেখুন ইনি এই গ্রামেরই এই সন্তান, সে তাদের বাগান থেকে এই যে বেগুনগুলা, সুন্দর সুন্দর বেগুনগুলা তুলতেছেন। কিছু বেগুন দেখান এদিকে দেখি কিরকম। এগুলা তিরিশ টাকা করে কেজি বিক্রি করবে উনি, দেখতে পাচ্ছেন। তো আপনি কেমন এইগুলো বিক্রি করেন কোথায়?
মুক্তারপুর বাজারে।
মুক্তারপুর বাজারে বিক্রি করেন।
হ্যাঁ।
তো দেখেন আমাদের এই ক্যামেরার দিকে তাকিয়ে থাকেন আপনারা, এটা সারা বিশ্ব দেখবে, কারণ আমি একজন নলেজ LIKER POLASH BEPARY, আমার এটা সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য আমি করেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমি কিন্তু সেই বেগুন ক্ষেতের মধ্যে নেমে গেছি। এখন আমি বেগুন ক্ষেতের মাঝে আছি। এই যে ইনি বেগুন ক্ষেত থেকে বেগুন তুলতেছে, এগুলা বাজারে সরবরাহ করবে, বিক্রি করবে। তিরিশ টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে, আর আমাদের নারায়ণগঞ্জে মোটামুটি ভালো একটা দামে বিক্রি হয়। তো বন্ধুগণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আমি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আপনারা বন্ধুগণ দয়া করে আমাকে একটা করে সাবস্ক্রাইব করবেন। আমার আপনাদের একটা সাবস্ক্রাইব, ও এটা তো দারুণ মামা, এটা কি আহ মরিচ গাছ না? মরিচ হয়েছে? মরিচ আসে নাই না? ও দারুণ তো, মরিচ গাছটা খুব ভালো লাগতেছে। তো বন্ধুগণ আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করি, ভালো কিছু উপহার দিতে চাই। আপনারা কেন কৃপণতা করেন, আমাকে একটি সাবস্ক্রাইব করেন না? আপনাদের একটি সাবস্ক্রাইবের কারণে হয়তো আমি আরেকটু উপরে উঠতে পারি, উঠতে পারি, উঠে যেতে পারি। সেই গো আপস্টার দেন সি, ভালো লাগতেছে। এই যে দেখুন, আমরা যে গ্রাম অঞ্চলে আসি, অ্যাকচুয়ালি আমরা আমাদের গ্রাম অঞ্চলের অনেক কিছু আমাদের নজরে পড়ে না, দেখতে পারি না। দেখুন কত সুন্দর আইল ধরে আছে।
আসিলাম
এখানকারই এই জমিনটা কি আপনার
ভাড়া
ভাড়া নিছেন? আরেকটু এখানে দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এই যে আপনাদের গ্রামে আমি আজকে আসছি, রামপাল কাজী কসবা, আপনাদের এই গ্রামটা দেখতেছি, আমার কাছে ভালো লাগতেছে। এই জমিনটা আপনার, আপনি এইগুলো কি বিক্রি করেন, শহরে বিক্রি করেন না এখানে বিক্রি করেন?
এখানে করি, শহরে এখানে বেশি করি, মুক্তারপুরে।
এখানেই করেন, মুক্তারপুর এখানে করেন, তারপর শহরে নিয়ে যান না? মাঝে মধ্যে আমরা আপনাদের এগুলা নারায়ণগঞ্জ থেকেও আমরা অনেক সময় পাই, খুব স্বাদ লাগে, ভালো লাগে। তো বন্ধুগণ দেখতে থাকুন, আমি কিন্তু অনেক পরিশ্রম করে অনেক কিছু আপনাদের জন্য তুলে ধরি, যে আপনারা যেন আমার এগুলা দেখে আনন্দকে উপভোগ করেন, ভালো লাগে। আমি চাই আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার ফেসবুকের শুভাকাঙ্ক্ষী বন্ধু যারা আছে, তারা যদি একটা করে আমাকে লাইক শেয়ার দেয়, একটা সাবস্ক্রাইব করে, হয়তো আমি আরো এগিয়ে যাব। এগিয়ে যেতে আমাকে আপনাদের সহযোগিতা লাগবে, আমি কিন্তু আমার একা সহযোগিতা পারবো না। তারপরেও আমি আপনাদের জন্য অনেক পয়সা ইনভেস্ট করে, অনেক পয়সা খরচ করে এই যে আমি গাঁও গ্রাম ঘুরে বিভিন্ন সুন্দর সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাই। তো পরিবেশগুলা দেখবেন, ভালো লাগবেন, সবকিছুই করবেন, কেন আমাকে একটা সাবস্ক্রাইব করবেন না? কৃপণতা আর কত করবেন? আমার চারটা ফেসবুক আইডি, চারটা ফেসবুক আইডিতে বিশ হাজার ফলোয়ার, একটা করে ফলো দিলে আমার বিশ হাজার ফলো হয়। কিন্তু কেউ কৃপণতা করে, সবাই আমার ভিডিওগুলো দেখে, সবাই মজা নেয়, কিন্তু আমাকে কেউ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটাকে আগানোর মতো সহযোগিতা করছে না। এটা আমার মনের দুঃখ। তারপরও আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো, দেখুন আসুন।
আসুন, হ্যাঁ আসুন মামা আসুন। দেখুন এই যে আমার এই পাশে যেটা আছে সেটা হলো কি ভেন্ডি ক্ষেত। ভেন্ডি ধরে আছে, ছোট ছোট আসছে মাত্র, বড় আসে নাই, বড় হবে আহ, হয়তো। এই যে তুলে ফেলেছে। এই যে এখানে একটা আছে, আমি একটা খাই। হ্যাঁ হ্যাঁ একটা খাই, কিছু মনে করেন না, টাটকা টাটকা ভেন্ডি অ্যাকচুয়ালি গাছ থেকে। বাহ দারুণ তো, খুব মজা। অ্যাকচুয়ালি টাটকা ভেন্ডি খেতে অ্যাকচুয়ালি খুব মজা পাইলাম, ভালো লাগছে। সো বন্ধুগণ দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি কিন্তু সর্বদাই আমি কিন্তু সর্বদাই আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। আমাদের দেশে এখনো, সোনার বাংলাদেশে এখনো অনেক কিছু লুকিয়ে আছে যেগুলো আমাদের নজরে পড়ে না। আসুন দেখতে থাকুন। আপনাদেরকে আমি দেখ চাই আমার সোনার বাংলার প্রকৃত সবুজ দৃশ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরতে। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটা জিনিস, এটা কিন্তু একটা ভালো একটা গুণের জিনিস, সেটা কি? ধনচা। এই ধনচাটা অনেক কাজে লাগে। তো ভেন্ডিটা আমি খেয়ে নিই, দারুণ। ক্ষেত থেকে, জমিন থেকে টাটকা ভেন্ডিটা উঠাইয়া খাচ্ছি। আহ কি ফাইন। ভিউয়ার্স খাবেন নাকি একটু বন্ধুগণ? খেয়ে দেখুন, আমার মতো গাঁও গ্রাম ঘুরবেন, বাংলাদেশের সবুজের শ্যামলের ভরপুর আমার সোনার বাংলাদেশ। দেখুন, আমি চাই আমার এই বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরতে, আপনাদেরকে দেখাইতে। আসুন, দেখতে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর দৃশ্য, কত জমিন, জমিনের মধ্যে ফসল ফলাদি হচ্ছে। তো এইদিকে ধনচা ক্ষেত, আমি এর মধ্যে নামবো না, আমার ভয় করে এর মধ্যে বিচ্ছু আছে, যদি আমাকে কেটে কামড় দেয়, তো আমি নামবো না। তো আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। আসুন আমার সঙ্গে মামা, সামনে আসুন, দেখতে দেখাইতে থাকুন কত সুন্দর সবুজ, হুম পিওর পিওর অক্সিজেন, একটা প্রাকৃতিক এলাকা, প্রাকৃতিক দৃশ্য সবার নজরে হয় না, সবাই কিন্তু দেখতে পারে না। টাকা হলেই কিন্তু সবাই বড় হয়ে যায় না, টাকা হলে বড় হয়ে যায় না, এখানে মনটা লাগে, মনটা যার বড় সেই সবচাইতে বড়। আমি মনে করি আমার মনটা অনেক বড়, আমি সব পৃথিবীর সবাইকে আমার ভালোবাসা উজাড় করে দেখাইতে চাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে এটা কি গাছ? কহি গাছ। কহি এখন আসে নাই। হ্যাঁ কহি আছে, দেখা যায় না তো কহি। এই দারুণ তো, এই মামা এই যে একটা কহি দেখেন কত সুন্দর, তাই না? অ্যাকচুয়ালি আমরা শহরের বাসী যারা, আমরা অনেক কিছু অনেক কিছু থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। সো এই যে বঞ্চিত হওয়ার কারণ আমাদের একটাই, আমাদের মন মানসিকতা, আমাদের আন্ডারস্ট্যান্ডিংতা, আমাদের চলাফেরা, আমাদের ওঠা বসাটা তেমন একটা ভালো না, যার কারণে আমাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলা তুলে ধরার মতো মন মানসিকতা সকলের হয় না। আমি কিন্তু বন্ধুগণ সেই রামপালের কাজী কসবা গ্রামের পুরো জমিনে নেমে গেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনি মামা এদিকে আসেন, ওদিকে যান, যা দেখুন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভালোবাসতে হলে হৃদয় লাগে, হৃদয় ছাড়া ভালোবাসা হয় না। আমার ফেসবুকের বন্ধুগণ সকলে কিপটা কাঞ্জুস, আমার এত সুন্দর সুন্দর ভিডিও দেখে, আমি এত পয়সা খরচ করি, এত পরিশ্রম করে সবার জন্য কত কিছু তৈরি করি, কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্টস সাবস্ক্রাইব কেউ দিতে চায় না। কেন রে ভাই আপনারা দিতে চান না? আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে হয়তো আমি আপনাদেরকে আরো বেশি কিছু দিতে পারি, আরো অনেক কিছু দেখাইতে পারি। সো দেখুন আমার ওই পাশে দেখুন কত ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, দেখুন। এই, এই তোমরা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, তোমরা কি করতেছো? হ্যাঁ, তোমরা কি করছো? তোমরা কি করছো? দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমার কতগুলো ভক্ত সাপোর্টার আমাকে সমর্থন দিচ্ছে। এই আমার কাছে খুব ভালো লাগছে। এই যে গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মাঝে এসে ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে ফুটবল খেলতেছে, ভালো লাগতেছে দেখতে। চির সবুজ সবুজ, আমি যেমন সবুজ পলাশ ব্যাপারী, অলওয়েজ লাইকার পলাশ ব্যাপারী, চির সবুজ, তেমনি আমার মনটাও চির সবুজ। আমি চাই আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার রিলেটিভ যারা, আমার সঙ্গবদ্ধ যারা আছেন, তাদের সবাইকে মামা, তাদের সবাইকে কিছু দিতে চাই উপহার, তাও কি বিনা টাকায় ভালোবাসা। একটি খালি সাবস্ক্রাইব চাই, আর তো কিছু চাই না বন্ধুগণ। দিবেন একটা সাবস্ক্রাইব? যদি একটা সাবস্ক্রাইব দেন তো ইনশাল্লাহ কথা দিচ্ছি, নেক্সট প্রোগ্রামে আপনাদেরকে আমি এক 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 একটা পরিবেশে যাব, এক একটা এলাকায় তুলে ধরবো এবং সংঘবদ্ধ যাকে আমি কাছে পাবো তাকে তুলে ধরবো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। ওকে, দেখতে থাকুন। দেখুন আমার সাপোর্টার, আমার ভক্ত, তারা গ্রামের অঞ্চলের ছোট ছোট কিশোরী বালক বালিকা কত সুন্দর করে খেলতেছে, আমাকে ডাকছে, উইশ করছে। আর আমার ফেসবুকের বন্ধুরা কিপটা, একটা কমেন্টস দেন, একটা সাবস্ক্রাইব দিতে কষ্ট হয়, রাইট? ঠিক বলেছি না? হাততালি। ফেসবুকের আমার বন্ধুরা এলো কিপটা, আমাকে একটা সাবস্ক্রাইব দেন, আর তোমরা কত সুন্দর আমাকে উইশ করতেছো। হে তাহলে সুন্দর, খুব ভালো লাগলো বন্ধুগণ, দেখতে থাকুন, আছি আপনাদের সঙ্গে। আমি চেষ্টা করব মৃত্যুর আগ পর্যন্ত আমি পলাশ ব্যাপারী, অলওয়েজ লাইকার পলাশ ব্যাপারী, সবসময় যেন আপনাদেরকে ভালো কিছু আমি দেখাতে পারি, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। তো একটু খালি কষ্ট করে একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার আবেদন। আমাকে সেলিব্রিটি বানাইলে আপনাদের কোনো লোকসান নেই, আমি আপনাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে গেছি, সবসময় ভালোবাসা দিয়ে যাব। ও ভেন্ডিটা খাওয়া হয়নি তো? হুম, দারুন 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 ভেন্ডিটা দেখছো? তোমাদের জমিন থেকে ভেন্ডি উঠে খাচ্ছি, ফাইন, দারুন দারুন। আসুন মামা, দেখছেন কত সুন্দর দৃশ্যগুলা।
LIKER POLASH BEPARY subscribe করে দিও একটা করে, আছে অল্প, একটা করে সাবস্ক্রাইব করে দিও। LIKER POLASH BEPARY, LIKER POLASH BEPARY, হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুগণ, দেখুন আরেকবার আমাকে উইশ করেছে, দেখেছেন? তোমাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ আসুন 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 মামা, চলে আসুন। গ্রাম অঞ্চল, ওই যে ওইদিকে দেখেন কত সুন্দর সুন্দর আম ধরে আছে। ইচ্ছা করছে গাছ থেকে পেরে এই গরমের মধ্যে একটা আম খাই, কিন্তু কি করব, এখন পরিস্থিতির শিকার। এখানে আসছিলাম একটা প্রোগ্রামে, তো প্রোগ্রামটা দেখা হয়ে গেছে, এখন আমি হয়তো চলে যাব। তো তার মধ্যেও আপনাদেরকে চেষ্টা করতেছি একটু ভালো কিছু দেখানোর জন্য, ভালো ভালো কিছু দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ, যে পুঁই শাক, আসেন পুঁই শাকটাও দেখাই। হুম মামা, মামা দেখছেন এই যে কত সুন্দর সুন্দর পুঁই শাক হয়ে আছে, ছোট ছোট পুঁই শাক। এগুলো একটা সময় বড় করবে, বড় হবে, আমাদের হাট বাজারে যাবে, তারপর আমাদের কি পেটের ভিতরেও চলে যাবে সেই পুঁই শাক এগুলা। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন, আমি আর এখন আর আপনাদেরকে বেশি কিছু করবো না, বেশি কিছু বলবো না, এখানে আমি সমাপ্ত নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জিনিস, ভালো লাগতেছে, ভালো লাগলো, তুলে ধরলাম স্মৃতির পাতায় রাখার জন্য। আমার বন্ধু বান্ধব রিলেটিভ যারা আছেন সকলে একটু মন দিয়ে দেখবেন। আর সকলের কাছে আমি একটা করে অনুরোধ করছি, আমাকে যদি ভালো লাগে আমার অনুষ্ঠানগুলি, আমাকে যদি ভালোবাসেন একটা সাবস্ক্রাইব করবেন। আমি টাকা চাই না, পয়সা চাই না, ভালোবাসার পাগল, চিরদিন ভালোবাসার পাগল থাকবো। ওকে, ভালো থাকেন, অল the best, সকলের শুভকামনা করি, আমার জন্য দোয়া করবেন, একটা সাবস্ক্রাইব করবেন পারলে। ভালো থাকবেন, all the best, thank you, thank you, thank you.